এই বছর মাধ্যমিক পরীক্ষায় সার্বিকভাবে তৃতীয় ও মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করল ইলামবাজারের কামারপাড়া গ্রামের পুষ্পিতা বাশুরী। সে ইলামবাজারে একটি ইংরাজি মাধ্যম সরকারি স্কুলে পড়াশোনা করত। তার মা দ্বারন্দা স্কুলের পার্শ্ব শিক্ষিকা এবং বাবা গৃহশিক্ষক। তাই মা বাবার কাছেই এই অভাবনীয় সাফল্য তার। কি জানিয়েছে পুষ্পিতা বাশুরী, শুনবো।
কি হতে চাও?
আহ, বড় হয়ে আমি সায়েন্স নিয়ে পড়তে চাই এবং আহ, ইচ্ছা আছে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাওয়ার।
কতক্ষণ পড়াশোনা করতে?
আহ, বা- মানে ওই তো বললাম যে স্কুল বাদে দশ ঘন্টা আহ, করার চেষ্টা করতাম।
মা বাবার কত বড় অবদান?
মা বাবার খুবই অবদান। আহ, মা বাবাকে ছাড়া এটা সম্ভব হতো না। মা বাবা আমাকে সব দিক থেকেই হেল্প করেছেন এবং আহ, তাছাড়া আমার স্কুলের টিচাররা, আমার মায়ের স্কুলের টিচাররা সবাই খুবই হেল্প করেছে। যেহেতু আমি কোনো টিউশন পড়তাম না, তাই আহ, ওইভাবেই আহ, আমি আহ, পুরোটা করেছিলাম, মানে পুরো পড়াটাকে তৈরি করেছিলাম।
প্রিপারেশন কিভাবে নিতে তোমার? প্রিপারেশন
প্রিপারেশান আমি আহ, নিজে আনসার লিখতাম এবং সেগুলো টিচারদের দিয়ে চেক করিয়ে নিতাম। আহ, এভাবেই করেছি। আর সব টেক্সট বুকগুলো খুঁটিয়ে পড়তাম এবং তাছাড়া প্রয়াস মক টেস্টের মানে টিচাররা আমাকে বিভিন্নভাবে হেল্প করেছিলেন, আমার ডাউট ক্লিয়ার করে দিয়েছিলেন, কীভাবে আনসার লিখতে হবে সেটা শিখিয়ে দিয়েছিলেন। এভাবেই আহ, মানে আমি নিজেকে প্রিপেয়ার করেছিলাম।
স্কুল পরীক্ষায় কেমন রেজাল্ট হতো? ভালো?
স্কুল পরীক্ষায় ভালোই হতো, স্কুলে ফার্স্টই হতাম।
লাস্ট তোমার রেজাল্ট কিরকম হয়েছে? লাস্ট যে পরীক্ষা দিয়েছিলে, exam দিয়েছিলে টেস্টে যে,
Last result ninety seven and above ছিল।
তুমি কি আশা করেছিলে যে এরকম রেজাল্ট হবে?
এতটা আশা করিনি যে থার্ড হবো, আশা করিনি, মানে ভালো হবে সেটা জানতাম।
হুম। তা এখন এখন তোমার কি আহ, অনুভূতিটা কি এবং তুমি কাদেরকে ধন্যবাদ, এই যে এত ভালো রেজাল্ট হয়েছে তাদেরকে ধন্যবাদ?
আহ, আমি আহ, মানে আমার মা বাবাকে, স্কুলের টিচার আমি বারবারই বললাম, এবং আমার মাদের স্কুলের টিচার, আমার স্কুলের হেড স্যার, সবাইকে আমি আহ, মানে আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। তারা পাশে ছিলেন বলেই আজকে আমি এই মানে এই জায়গায় আসতে পেরেছি।